ডানে সবুজ বামে সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবুজ।
ডাইনে সবুজ বামে সবুজ প্রকৃতি সবুজ, নাম হচ্ছে তার কি রে ভাই?
আমি আছি এলেক্স সবুজ।
হ্যাঁ, নাম হচ্ছে তার এলেক্স সবুজ। এলেক্স সবুজকে নিয়ে আসলে আমরা কত ধরনের ট্রোল করেছি, কত ধরনের ভিডিও করেছি, তাকে নিয়ে আসলে আমরা কত ধরনের রোস্টিং ভিডিও করেছি,
আমি অল টাইম শোরুমে থাকি, আপনারা যে কোনো টাইমে আসলে আমার শোরুমে পাইবেন।
কিন্তু দিন শেষে গিয়ে আসলে কি হয়েছে? দিন শেষে গিয়ে আসলে কিন্তু সে প্রতিষ্ঠিত হয়েছে। কিরকমভাবে প্রতিষ্ঠিত হয়েছে এই যে দেখেন, তাকে নিয়ে আসলে আমরা কত আলোচনা সমালোচনা, কত ধরনের কথা বলেছি, কত তাকে রোষ করলাম, তাকে নিয়ে আসলে তো এরকমভাবে আমরা কথা বলেছি, তাকে একদম পচাইতে পচাইতে নদীতে কিন্তু বাসিয়ে দিয়েছি।
বাংলাদেশের অনেক জায়গার মানুষ আমাকে চিনে জানে।
আমরা তাকে কত ধরনের নাম দিয়ে ডেকেছি, আমরা তাকে ডেকেছি বাম সবুজ, টাকি সবুজ, মরা মাছ ধরেছে, এরকম ধরনের আরও কত ধরনের কত কথা বললাম, কিন্তু কি হয়েছে? দিন শেষে কিন্তু সে প্রতিষ্ঠিত।
আপনারা সমালোচনা করেন দিকে আমি এত দূর আসতে পারছি।
আমরা তাকে নিয়ে আসলে যতই আলোচনা সমালোচনা যা কিছু আছে কত কিছু করলাম, কিন্তু সে কি করেছে? কারো কোনো কথার উত্তর দেয়নি। সে তার নিজের গতিতে এগিয়ে গিয়েছে। সে হাওরের ছেলে, সে হাওরের মধ্যে মাছ ধরতো এরকমভাবে। এই মাছ ধরা নিয়ে এসে আমরা তাকে কত ধরনের কত কথা বললাম, সে মরা মাছ ধরে আরও কত কি, কিন্তু সে গিয়ে সে কোনোদিনও কোনো কথা বলেন। সে নিজের কাজ নিজে এগিয়ে গিয়েছে, নিজের কাজ নিজেই করেছে।
আর যারা আমার নাম বেঙ্গান, আমারে নিয়ে সমালোচনা করেন,
বরঞ্চ তাকে নিয়ে সেটা যারা আলোচনা সমালোচনা করেছে তারাই পিছিয়ে রয়েছে, আর সে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে। কিরকমভাবে এগিয়ে গিয়েছে এই যে দেখেন, সে আজ কিন্তু বিশাল বড় একটা শোরুমের মালিক।
আসসালামু আলাইকুম, আমি জিরোর থেকে আপনাদের ভালোবাসায় এত দূর। আমি নতুন একটা বিজনেস শুরু করছি।
তার এত বড় একটা শোরুম দেখার পরে কিন্তু অনেক মানুষে আলোচনা সমালোচনা করছে, সে এত বড় একটা শোরুম কিভাবে দিল, তার তো টাকা পয়সা ছিল না, তাহলে এত বড় একটা শোরুম কিভাবে দিল রে ভাই? আমার মাথার ভিতরে এই জিনিসটা ঢোকে না। সে একজন সাধারণ ছেলে, গ্রামের ছেলে, আর গ্রামের একটা ছেলেকে সেটা শহরের মধ্যে এত বড় একটা শোরুম দিল।
আমি একটা শোরুম নিচ্ছি গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেট।
আর তার শোরুমটা দেখার পরে কিন্তু বেশ মোটামুটি অনেকটা সুন্দর। দেখেন তো কত বড় একটা শোরুম।
এই শোরুম নিয়ে শোরুমের কাজ চলতেছিল, তার জন্য নিয়মিত আমি টিকটকে ভিডিও আপ দিতে পারি।
হ্যাঁ, এত বড় একটা শোরুমের মধ্যে কমসে কম কয়েক লক্ষ টাকা খরচ হয়েছে। আর কয়েক লক্ষ টাকা কোথায় থেকে আসলো? আসলে একটা বিষয় কি জানেন, সে কিন্তু মাঝে মাঝে কি করতেন, বিভিন্ন ধরনের গান করতেন, বিভিন্ন ধরনের নাটক করতেন। ওই জায়গার থেকে যে আর্নটা হয়তো, ওই জায়গার থেকে যে টাকাগুলো পেত,
এই যে টাকাগুলা দেখতেছেন,
ওই টাকাগুলো দিয়ে সে কিন্তু সে কি করছে, একটা শোরুম দিয়েছে, বিশাল বড় শোরুম। যে শোরুমটা দেখার পরে ভাই প্রত্যেকটা মানুষের ভিতরে একটু চিন্তা ভাবনা করতে লাগলো যে কি আমরা কি করলাম জীবন, আমরা তো তাকে নিয়ে শুধু আলোচনা সমালোচনা করলাম, আর আলোচনা সমালোচনা করার কারণে কিন্তু সে অনেকদূর পর্যন্ত এগিয়ে গিয়েছে।
টাকলা টাকলা টাকলা।
যেরকমভাবে প্রিন্স মামুন, প্রিন্স মামুনকে নিয়ে এসে আমরা অনেক ধরনের আলোচনা করেছি, তাকে নিয়ে এসে আমরা অনেক রোষ করেছি, কিন্তু দিন শেষে গিয়ে সেটা সে প্রিন্স মামুন কিন্তু এত বড় একটা শিলনীয় দিয়ে দিলেন।
আসলে যাদেরকে নিয়ে আসলে যত বেশি আলোচনা হয় তারাই কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে, আর যারা আলোচনা করে তারা কিন্তু ওই জায়গাতে পড়ে রয়ে থাকে, আর ওই জায়গার মধ্যে পড়ে থাকার কারণে তারা কোনো কিছু করতে পারলো না। ভাই আমরা কি করলাম জীবন, আমরা তো শুধু তাদেরকে নিয়ে এসে আলোচনা সমালোচনা কত কিছু করলাম, আমাদের কি লাভ হলো? আমাদের কোনো লাভ হলো না, বরঞ্চ তাদেরই লাভ হয়েছে যাদেরকে নিয়ে এসে আমরা আলোচনা সমালোচনা করছি, যাদেরকে নিয়ে এসে আমরা এত রোষ করলাম, যাদেরকে নিয়ে এসে আমরা এত কথা বললাম, দিন শেষে কিন্তু তারাই প্রতিষ্ঠিত হয়েছে। অনেক টিকটকার আছে যারা এত টিকটক করতেছে, এত কিছু করতেছে, তারা কি করলো? তারা তো কোনো কিছু করতে পারলো না। আর এলেক্স সবুজকে নিয়ে এসে মানুষ এত আলোচনা, এত সমালোচনা, এত কিছু করলেন, তাকে এত গালিগালাজ করলেন, এত কিছু বললেন, তারপরে কিন্তু সে গিয়ে দিন শেষে প্রতিষ্ঠিত। যারা তাকে নিয়ে এসে আলোচনা সমালোচনা করছে তারা কিন্তু এখন তাকে দেখে। তো আমি এলেক্স সবুজকে একটা কথাই বলবো, ভাই তুমি যেরকমভাবে একটা ব্যবসা দিয়েছো, তোমার ব্যবসার জন্য দোয়া শুভকামনা রইল, তোমার ব্যবসাটা সুন্দর করে চালিয়ে যাও। অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও, এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে
এলেক্স শুজে ইউজ পরিমাণ কালেকশন উঠাইছি।
নিজের ব্যবসার দিকে মনোযোগ দাও, নিজের ব্যবসার দিকে মনোযোগ দিয়ে সেটা ব্যবসাটা আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাও। তোমার জন্য দোয়া শুভকামনা রইল। আসলে যারা সমালোচনা করে তারা সবসময় সমালোচনা করবে, তারা কখনো কোনো সময় সামনে এগিয়ে যেতে পারবে না।
আজকে হুজুরের নিয়ে আমি আমার শোরুম ওপেনিং করতেছি।
নিজের ব্যবসার প্রতি মনোযোগ দিয়ে সেটা নিজের ব্যবসাটা অনেক বড় করো। তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, কারণ তুমি যে একটা কাজ করেছো, তুমি যে একটা উদ্যোগ নিয়েছো, তোমার কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মাঝে মাঝে আমাদেরকে যদি পারো, যদি গ্রামে আসো, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে মাছের ভিডিও দিতে হবে। তো গাইস, এলেক্স সবুজে যে একটা শোরুম দিয়েছে, ওই শোরুমের মধ্যে কিন্তু অনেক ধরনের জুতা আছে। যারা গাজীপুর চৌরাস্তা যাবেন অবশ্যই এলেক্স সবুজের দোকান থেকে জুতা নিয়ে আসবেন। তো এলেক্স সবুজে যে কাজটা করেছে, এই কাজটা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।